ভোট তো আমরা কম বেশি সবাই দিই, কিন্তু ব্যালট বাক্সে নিজের পছন্দের প্রতীকে ছাপ দিয়ে কাগজটা ফেলার পর সেটার ঠিক কি হয়? চলুন, আজ কাগজের ব্যালটের সেই পুরো জার্নিটা একবার দেখে নেওয়া যাক। মানে আমরা তো ভোটকেন্দ্রে যাই, একটা গোপন জায়গায় গিয়ে ছাপ দিই, ব্যালটটা বাক্সে ফেলি, তারপর বাড়ি চলে আসি। কিন্তু এরপর থেকে শুরু করে একেবারে রেজাল্ট বের হওয়া পর্যন্ত পর্দার আড়ালে কি বিশাল এক কর্মযজ্ঞ চলতে থাকে, সেটা নিয়েই আজকের এই আলোচনা। তো আমাদের এই সফরে শুরু হচ্ছে একটা টিপিক্যাল ভোট কেন্দ্র থেকে। এই যে দেখুন স্ক্রিনে, এটা একটা নির্বাচন পরিচালনা দলিলের পাতা, যেখানে ভোটকেন্দ্রের ভেতরের পুরো সেটআপটা একটা নকশার মতো করে দেখানো আছে। এটাই হবে আমাদের গাইড। আচ্ছা, তাহলে চলুন এবার ভেতরে ঢোকা যাক। দেখুন, একটা ভোটকেন্দ্র কিন্তু শুধু চার দেয়ালের একটা ঘর নয়। এটা আসলে একটা দারুণ অর্গানাইজ সিস্টেম, যেখানে বেশ কয়েকজন কর্মকর্তা মিলে একটা স্বচ্ছ আর সুষ্ঠু ভোট গ্রহণ নিশ্চিত করার জন্য কাজ করেন। আসুন দেখি কার কি ভূমিকা। ব্যাপারটা একটা টিম ওয়ার্কের মতো। সবার উপরে আছেন প্রিসাইডিং অফিসার, মানে তিনি হলেন ক্যাপ্টেন অফ the ship, সব কিছু দেখভাল করছেন। তার অধীনে পোলিং অফিসাররা আসল কাজগুলো করেন, যেমন ভোটারের নাম লিস্টে খুঁজে বের করা, আঙ্গুলে কালি লাগানো। আর সব কিছুর সাক্ষী হিসেবে থাকেন পোলিং এজেন্টরা। এরা বিভিন্ন ক্যান্ডিডেটের প্রতিনিধি, যারা পুরো প্রসেসটার উপর কড়া নজর রাখেন, যাতে কোনো অনিয়ম না হয়। এই তিনজন মিলেই কিন্তু একটা ফেয়ার ইলেকশন নিশ্চিত করেন। বেশ, এবার তাহলে একদম মূল পর্বে আসা যাক। একজন ভোটার যখন ভোট কেন্দ্রে ঢোকেন, তখন ঠিক কি কি ধাপ পরপর আসে, চলুন সেই জার্নিটা একবার দেখে নিই। এই ফ্লোচার্টটা দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যায়। দেখুন, ভোটার তালিকা যাচাই দিয়ে শুরু, তারপর কালি লাগানো, ব্যালট পেপার হাতে পাওয়া আর সবশেষে ব্যালট বক্সে ভোটটা ফেলা। পুরো রাস্তাটা একদম পরিষ্কার করে দেওয়া আছে। প্রত্যেকটা স্টেপ এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে কোথাও কোনো গণ্ডগোলের সুযোগই না থাকে।
তাহলে দেখুন, প্রসেসটা কিন্তু খুবই সহজ আর গোছানো। প্রথমে প্রথম পোলিং অফিসার ভোটার লিস্টে নামটা খুঁজে বের করে পরিচয় মিলিয়ে নেবেন। তারপর দ্বিতীয়জন আঙ্গুলের সেই বিখ্যাত অমোচনীয় কালিটা লাগিয়ে দেবেন। এরপর প্রিসাইডিং অফিসারের সই করা ব্যালট পেপারটা হাতে পাওয়া যাবে। সেটা নিয়ে গোপন জায়গায় গিয়ে পছন্দের প্রতীকে ছাপ দিয়ে কাগজটা ভাঁজ করে ব্যালট বাক্সে ফেলে দিলেই কাজ শেষ। প্রত্যেকটা ধাপই কিন্তু আপনার ভোটের গোপনীয়তা আর স্বচ্ছতা দুটোই নিশ্চিত করে।
আঙুলে কালি লাগানোর ব্যাপারটা আমাদের খুব সাধারণ মনে হলেও এটা কিন্তু সাংঘাতিক গুরুত্বপূর্ণ একটা স্টেপ, আর এর একটা নির্দিষ্ট নিয়মও আছে। কালিটা ঠিক নখের ওপর থেকে শুরু করে আঙুলের প্রথম কর পর্যন্ত লাগাতে হয়। কারণটা কি? কারণটা খুব সিম্পল, যাতে একজন ভোটার কোনোভাবেই দ্বিতীয়বার ভোট দিতে না পারেন। এই ছোট্ট একটা কাজই কিন্তু পুরো নির্বাচন প্রক্রিয়ার সততা ধরে রাখে।
একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার সবচেয়ে সুন্দর দিক হল এটা সবাইকে সঙ্গে নিয়ে চলে। যদি কোনো ভোটারের দেখতে বা শারীরিকভাবে ভোট দিতে অসুবিধা হয়, তার জন্য কিন্তু ব্যবস্থা আছে। তিনি চাইলে নিজের সঙ্গে একজন সঙ্গী নিয়ে যেতে পারেন অথবা প্রিসাইডিং অফিসারের সাহায্যও নিতে পারেন। আসল উদ্দেশ্য হল একজনও যোগ্য নাগরিক যেন তার ভোটাধিকার প্রয়োগ করা থেকে বাদ না পড়েন।
তো ভোট দেয়া হয়ে গেল, কিন্তু ব্যালট পেপারের সফর তো এখানেই শেষ না। সত্যি বলতে আসল যাত্রা তো এখান থেকেই শুরু। চলুন দেখি এরপর কি হয়। ভোটগ্রহণ শেষ হওয়ার পর থেকে প্রতিটি মুহূর্তই খুব গুরুত্বপূর্ণ। সবার প্রথমে ব্যালট বাক্সের মুখটা সব পোলিং এজেন্টদের সামনে ভালো করে সিল করে দেওয়া হয়। তারপর সেই সিল করা বাক্স কড়া নিরাপত্তায় গণনা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, আর একেবারে গণনার দিনেই সেই বাক্স খোলা হয়। পুরো ব্যাপারটা খুব কড়া নজরদারির মধ্যে রাখা হয়। এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে, জানেন কি? ভোট গোনা শুরু করার আগে বিভিন্ন ভোট কেন্দ্র থেকে আসা সব ব্যালট পেপার একসাথে মিশিয়ে ফেলা হয়। এর কারণ হল ভোটের গোপনীয়তা রক্ষা করা। ভাবুন, সব ব্যালট যদি মিশিয়ে দেওয়া হয়, তাহলে কোন এলাকা থেকে কোন প্রার্থীকে কটা ভোট দেওয়া হয়েছে সেটা আলাদা করে বোঝার কোনো উপায় থাকে না। এটা ভোটের গোপনীয়তা রক্ষার একটা দারুণ পদ্ধতি। আচ্ছা, এত লক্ষ লক্ষ ব্যালটের মধ্যে কোনটাকে গোনা হবে আর কোনটাকে বাতিল বলে ফেলে দেওয়া হবে, এর জন্য কিন্তু কিছু পাকা নিয়ম আছে। চলুন সেই নিয়মগুলোই এবার জেনে নিই। তাহলে কোনটা বৈধ আর কোনটা অবৈধ সেটা বোঝার নিয়মগুলো কিন্তু একদম সোজা সাপটা। প্রথমত, ব্যালেটে অফিসিয়াল সিল থাকতেই হবে। দ্বিতীয়ত, পরিষ্কারভাবে শুধু একজন প্রার্থীকেই ভোট দিতে হবে। যদি কেউ নিজের নাম লিখে দেয়, সই করে দেয় বা ধরুন একাধিক প্রতীকে ছাপ দিয়ে দেয়, তাহলে সেই ব্যালেটটা সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যায়। ছাপটা পরিষ্কারভাবে প্রতীকের ওপরেই পড়তে হবে, এদিক ওদিক ফাঁকা জায়গায় পড়লে চলবে না। এই ছবি দুটো দেখুন, তাহলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। বাঁদিকেরটা হলো একটা পারফেক্ট বৈধ ভোট, ছাপটা একদম প্রতীকের ওপর পড়েছে। আর ডান দিকেরটা দেখুন, ছাপটা পড়েছে দুই প্রার্থীর প্রতীকের ঠিক মাঝখানে। এখন এটা বোঝা অসম্ভব যে ভোটার কাকে ভোট দিতে চেয়েছেন, তাই এই ধরনের ব্যালেট বাতিল হয়ে যায়।
এটা কিন্তু দারুণ একটা ব্যবস্থা। ধরুন কেউ ভুল করে ছাপটা অন্য জায়গায় দিয়ে ফেললেন, তার মানে কি ভোটটাই নষ্ট হয়ে গেল? একদমই না। তিনি সঙ্গে সঙ্গে প্রিসাইডিং অফিসারকে সেটা জানাতে পারেন। তখন ওই ব্যালেটটা নষ্ট বা স্পয়েলড হিসেবে মার্কিং করে রেখে তাকে একটা নতুন ব্যালেট দেওয়া হয়। মানে একটা সাধারণ ভুলের জন্য একজন ভোটারের মূল্যবান ভোটটা হারিয়ে যায় না। এতক্ষণ ধরে আমরা যা কিছু দেখলাম সেগুলো কিন্তু শুধু কয়েকটা নিয়মকানুনের তালিকা নয়, এর পেছনে একটা অনেক বড় উদ্দেশ্য আছে। আসলে মূল কথাটা হলো, এই যে এতগুলো ধাপ, এত চেকিং, এত নিয়ম, এ সব কিছুর একটাই লক্ষ্য, আর সেটা হলো প্রত্যেকটা ভোট যেন সুরক্ষিত থাকে, মূল্যবান থাকে এবং তার সঠিক গণনা হয়। এই পুরো প্রক্রিয়ার ওপর বিশ্বাসটাই তো গণতন্ত্রের আসল ভিত্তি।
আশা করি এই আলোচনাটা ভোট দেওয়ার পেছনের পুরো গল্পটা বুঝতে সাহায্য করেছে। এখন যখন একটা ব্যালটের পুরো জার্নিটা জানা গেল, তখন কি নিজের দেওয়া একটা ভোটকে আরও অনেক বেশি শক্তিশালী বলে মনে হচ্ছে না? ব্যাপারটা একবার ভেবে দেখার মতো।